এই দিনটা ছিল শনিবার দিন। সেদিনকে বিকেলবেলায় একটু ঝোড়ো হাওয়া দিচ্ছিল, বৃষ্টি আসার আগের মুহূর্তের মতো দারুণ লাগছিল। আমি আর ঈশা মিলে গেছিলাম ছাদে হাওয়া খেতে। তো চলো এবারে নিচে গিয়ে সেদিনকে সন্ধ্যেবেলায় করলাম একটু ভিডিও শ্যুট। এটা হচ্ছে রবিবার দিন, সেদিনকে রেমাল আসার কথা।
পিছনে আকাশের পরিস্থিতিটা দেখো, আর আমি এনজয় করছি কোল্ড ড্রিঙ্কস। তো এখন ইউটিউব ফেসবুক খুললেই একটাই ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ হচ্ছে রেমাল আসছে। তো রেমালের কারেন্ট অবস্থান শুনলাম বঙ্গোপসাগর, সেখানেও কি বঙ্গোপসাগর থেকে এখানে আসছে না কে জানে। আমরা আর কোনো কিছুতে বিশ্বাসী নই, কারণ আলটিমেট লাস্ট পর্যায়ে কালকে সকালে উঠে আবার দেখব সূর্য উঠে গেছে। আমাদের ইচ্ছেগুলো ক্রমশই পরিবর্তনশীল। মানে আমি আগে বৃষ্টিকে পছন্দ করতাম না, বৃষ্টি এলেই কেমন মন খারাপ করতো, চারিদিক ভিজে থাকতো, মানে সবসময় তো ব্যাপারটা ছিল আনন্দ করবো হ্যান ত্যান, বৃষ্টি এলে আর খেলতে বেরোতে পারবো। তো এখন বৃষ্টি খুব ভালো লাগে, সিরিয়াসলি বৃষ্টি খুব ভালো লাগে। আর এই যা গরম, বৃষ্টি সত্যিই চাইছি। বাট সেই তাও একটা থাকে না, মানে বৃষ্টি আসার সে আগের মুহূর্তটা, এটা তো একটা আমার কাছে ইমোশনই ধরতে পারো।
তোমাদের সাথে কথা বলছিলাম ঠিকই, কিন্তু আমার অ্যাটেনশনটা ছিল এই আকাশটার দিকে। কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে আমি সমুদ্রে চলে গেছি। আর কত ঢেউ উঠে আসছে, দারুণ লাগছে। এই দিকের আকাশটা দেখো, পুরো ঘন কালো মেঘে ভর্তি, দারুণ দারুণ দারুণ। তারপর একটু টাইম ল্যাপস করছিলাম, চলো এনজয় করো তোমরা সেটা। এটা হচ্ছে সোমবার দিন সকালবেলা। আগের দিন রাতে জানো তো আমি ঘুমোইনি, দেখছি কখন ঝড় আসবে, বাট আলটিমেট আমি যে কখন ঘুমিয়ে গেছি সেটা নিজেই জানি না, ঝড় দেখতে পাইনি। তো তারপরের দিন সকালে উঠে দেখছি ভীষণ বৃষ্টি হচ্ছে। আর এর আগের দিন বলেছিলাম যে কানের দেখাবো, বাট আমি দেখাতে পারিনি। এটা আমাকে বৌদি দিয়েছে কানেরটা, কি সুন্দর লাগছে না, একটা নিউড কালারের ওপর। আর এটা দিয়েছে আমার বড়দি ভাই, মানে আমার বড় দিদি। তোমাদের বলেছিলাম না আমি নিজে কিছুই কিনিনি, এটা দিয়েছে আমার দিদিভাই। সবকটা কানের কেমন হয়েছে জানাতে একদম ভুলবে না। টাটা।